Shakib খানের বরবাদ সিনেমায় যারা গান গাইবে তাদের জন্য তাদের নিউজ হচ্ছে এটা। তাদের মধ্যে হচ্ছে হাবিব ওয়াহেদ, যা আমরা ভেসে যাই যে তুফানের মধ্যে নাবিলা এবং সাকিব ওই বাস বাসের ভিতরে পার্টিকুলার ওই সংটা শুনতে পেয়েছিলাম। তারপরে হচ্ছে প্রীতম হাসান লাগে ওরা ধরা। তারপরে আরো অনেকগুলো গান ছেয়ে গিয়েছে ক্রিকেটের সেই প্রীতম হাসান এবং ওরে পাগল মন দুই পাগলে হয়েছে রে মিলন। তারপরে এই গানটা এবং আরো একটি গান গাইছে বোধহয় সেই নোবেল, নোবেলেরও একটি গান রয়েছে রোমান্টিক। তো আরেকজন কি জানি নাম, তার গান আছে, তার নামটা মনে নেই আমার। তাও এদের গান রয়েছে বরবাদ মুভিতে। এ বিষয়টি আপনারা কি করে দেখছেন অবশ্যই কমেন্ট করে যেতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকার জন্য।